কিতাবের মধ্যে আছে 100 খুন করবার পরেও আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
কিতাবের মধ্যে আছে 100 খুন করবার পরেও আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
100 খুন করবার পরও আল্লাহ তার গুনাহ মাফ করছে।
100 খুন করবার পর আল্লাহ তার গুনাহ মাফ করছে।
ইতিহাসের পাতা খুলে দেখেন, এমনও খুনি ছিল, এমনও ডাকাত ছিল, খুন করেছে মানুষদেরকে, হত্যা করেছে, ডাকাতি করেছে, লুণ্ঠন করেছে।
ইতিহাসের পাতা খুলে দেখেন, এমন খুনি ছিল, এমন ডাকাত ছিল, খুন করেছে মানুষদেরকে, হত্যা করেছে, ডাকাতি করেছে, লুণ্ঠন করেছে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে একমাত্র তাওবার কারণে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছে একমাত্র তাওবার কারণে।
জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা এমন বড় ওলি তারে বানাইছে, কিয়ামত পর্যন্ত মানুষ তার নাম শ্রদ্ধার সাথেই স্মরণ করে।
জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা এমন বড় ওলি তারে বানাইছে, কিয়ামত পর্যন্ত মানুষ তার নাম শ্রদ্ধার সাথে স্মরণ করে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নিজামউদ্দিন আউলিয়া, নিজামউদ্দিন আউলিয়া কিন্তু নিজামউদ্দিন আউলিয়া প্রথম যুগে ছিল না, একজন বড় ডাকাত ছিল।
নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া নিজামুদ্দিন আউলিয়া প্রথম যুগে ছিল না, একজন বড় ডাকাত ছিল।
এমন বড় ডাকাত ছিল, কথার আগেই তার তরবারি চলতো, কথা এইদিক সেদিক হইলে কল্লাটা উড়াইয়া দিত।
এমন বড় ডাকাত ছিল, কথার আগে তার তরবারি চলতো, কথা এদিক সেদিক হইলে কল্লাটা উড়াইয়া দিত।
নিজামুদ্দিন ডাকাতের কাজ ছিল চার রাস্তার মোড়ের মধ্যে দাঁড়ায়া থাকতো।
নিজামুদ্দিন ডাকাতের কাজ ছিল চার রাস্তার মোড়ের মধ্যে দাঁড়ায়া থাকতো।
এই রাস্তা দিয়া যখন কোনো বণিকেরা ব্যবসায়ী মাল নিয়ে যাইত, লুণ্ঠন করিয়া মালগুলো নিয়ে যাইত, আর যদি জোরাজোরি করতো কল্লা ফালায়া দিত।
এই রাস্তা দিয়া যখন কোনো বণিকেরা ব্যবসায়ী মাল নিয়ে যাইত, লুণ্ঠন করিয়া মালগুলো নিয়ে যাইত, আর যদি জোরাজোরি করতো কল্লা ফালায়া দিত।
এমন একটা নয়, দুইটা নয়, তার জীবনে 99টা হত্যা করে ফেলেছে।
এমনি একটা নয় দুইটা নয়, তার জীবনে 99টা হত্যা করে ফেলেছে।
এবার একদিন বিবি নাস্তা বানাইল।
এবার একদিন বিবি নাস্তা বানাইল।
নাস্তা বানাইবার পরে বলে, স্বামী নাস্তা খান।
নাস্তা বানাইবার পরে বলে, স্বামী নাস্তা খান।
বলে, না নাস্তা খাবো না।
বলে, না নাস্তা খাবো না।
বলে, কেন নাস্তা খাবেন না?
বলে, কেন নাস্তা খাবেন না?
বলে, আমি ওয়াদা করেছি, আমি কসম করেছি, 100 হত্যা পূরণ না হওয়া পর্যন্ত নাস্তা খাবো না।
বলে, আমি ওয়াদা করেছি, আমি কসম করেছি, 100 হত্যা পূরণ না হওয়া পর্যন্ত নাস্তা খাবো না।
বিবি বলল, তাই নাকি? বলে, হারা বিবি, অপেক্ষা কর, নাস্তা বানা, কিছুক্ষণ পর আসতেছি, 100 হত্যা পূরণ করে আসব।
বিবি বলল, হারা বিবি অপেক্ষা কর, নাস্তা বানা, কিছুক্ষণ পর আসতেছি, 100 হত্যা পূরণ করে আসবো।
একটা কল্লা ফালাইয়া দিয়ে হত্যা করে তারপরে নাস্তা খাবো।
একটা কল্লা ফালাইয়া দিয়ে হত্যা করে তারপরে নাস্তা খাবো।
নিজামুদ্দিন ডাকাত চার রাস্তার মোড়ে চলে গেল।
নিজামুদ্দিন ডাকাত চার রাস্তার মোড়ে চলে গেল।
যেই জায়গা দিয়ে বণিকেরা এক দেশ থেকে এক এলাকা থেকে অন্য এলাকায় মাল নিয়ে যায়, ওই চার রাস্তার মধ্যে খোলা তরবারি নিয়ে বসে আছে।
যেই জায়গা দিয়ে বণিকেরা এক দেশ থেকে এক এলাকা থেকে অন্য এলাকায় মাল নিয়ে যায়, ওই চার রাস্তার মধ্যে খোলা তরবারি নিয়ে বসে আছে।
হঠাৎ করে লম্বা সময় মাথা গরম হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বণিক আসে না, পেটের মধ্যে ক্ষুধা লাগছে, কাকে হত্যা করব?
হঠাৎ করে লম্বা সময় মাথা গরম হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বণিক আসে না, পেটের মধ্যে ক্ষুধা লাগছে, কাকে হত্যা করব?
আর ওয়াদা করেছি 100 হত্যা না করতে পারলে নাস্তা খাবো না।
আর ওয়াদা করেছি 100 হত্যা না করতে পারলে নাস্তা খাবো না।
দুপুর করে বিকেল হয়ে গেল, মাথা গরম, এখন যে আসবে তাকেই হত্যা করে ফেলবো, মাল সম্পদ তার কাছে পাই বা না পাই তার হত্যা করে ফেলবো।
দুপুর করে বিকেল হয়ে গেল, মাথা গরম, এখন যে আসবে তাকেই হত্যা করে ফেলবো, মাল সম্পদ তার কাছে পাই বা না পাই তার হত্যা করে ফেলবো।
কারণ এত লম্বা সময় হয়ে গেল কাউকে পাইতেছি না।
কারণ এত লম্বা সময় হয়ে গেল কাউকে পাইতেছি না।
সকালবেলা রাস্তার মধ্যে গিয়ে বসে আছে, 10টা বাজে পর্যন্ত কোনো মানুষ নাই।
সকালবেলা রাস্তার মধ্যে গিয়ে বসে আছে, 10টা বাজে পর্যন্ত কোনো মানুষ নাই, দুপুর 12টা বাজে, 1টা বাজে, কোনো বণিকের কোনো খবর নাই।
দুপুর 12টা বাজে, 1টা বাজে, কোনো বণিকের কোনো খবর নাই। বেলা 3টা বেজে গেল, কোনো বণিকের খবর নাই।
বেলা 3টা বেজে গেল, কোনো বণিকের খবর নাই।
আসরের আজানের সময় দেখা যায় একটা বৃদ্ধ মানুষ পিঠের মধ্যে কাঠুরি নিয়ে হাঁটি হাঁটি বর করে করে আস্তে আস্তে সামনে দিয়ে চইলা যায়।
আসরের আজানের সময় দেখা যায় একটা বৃদ্ধ মানুষ পিঠের মধ্যে কাঠুরি নিয়ে হাঁটি হাঁটি বর করে করে আস্তে আস্তে সামনে দিয়ে চইলা যায়।
নিজামুদ্দিন ডাকাত বলে, রে বুড়া আয় আয়, তোর গাটুরির মধ্যে যা আছে সব খোল, সব মাল সম্পদ আমারে দে।
নিজামুদ্দিন ডাকাত বলে, রে বুড়া আয় আয়, তোর গাটুরির মধ্যে যা আছে সব খোল, সব মাল সম্পদ আমারে দে।
ওই বৃদ্ধ লোকটা বলে, কে তুমি?
ওই বৃদ্ধ কে
বলে, নাম কি শোনো নাই? কি নাম? নিজামুদ্দিন ডাকাত। কথা বেশি বলবি না, বেশি কথা বললে কিন্তু কল্লা উড়াইয়া দেব। ওই ব্যক্তি বলে, নিজামুদ্দিন, আমি কোনো ব্যবসায়ী না রে বাবা, আমার পিঠের মধ্যে যে গাঠুরি দেখতেছো, এই গাঠুরির মধ্যে দুনিয়ার দামি কোনো সম্পদ বলতে আমার নাই, মুসাফিরদের দামি সম্পদ বলতে কোনো কিছু থাকে না। আমার এই গাঠুরির মধ্যে কিছু সিরা আর গুড় আছে, আর কিছু পানি আছে, পুরাতন কাপড় চোপড় আছে। নিজামুদ্দিন ডাকাত বলে, বিশ্বাস করি না, খোল, আমি দেখতে চাই। এরপরে যখন গাটুরি খুললো, খুলিয়া দেখে এর মধ্যে শুধু গুড় আর চিরা দেখা যায়, পুরাতন কিছু কাপড় চোপড় দেখা যায়। মাথা গরম, রে বুড়া, আজকে আমি তোরে ছাড়বো না, হত্যা করে ফেলবো। বলে, কেন আমারে হত্যা করবা? কি দোষ আমি করেছি, কি অন্যায় আমি করেছি আমারে বলো। বলে, অন্যায় লাগবে না, দোষ লাগবে না। সকালবেলা কসম খাইয়া বিবিরে বললাম, আসতেছি, নাস্তা বানাও, অপেক্ষা করো, যতক্ষণ পর্যন্ত 100 হত্যা না হবে নাস্তা আমি খাবো না। রে বুড়া, আজকে আমার কসম পূরণ করতে হবে, নাস্তা খাইতে হবে, তোমার হত্যা করব। ওই ব্যক্তিটাও কিন্তু সাধারণ মানুষ নয়, ওই জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার বলেন। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা, লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিনে দেনে তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, রে নিজামুদ্দিন ডাকাত, আমি কি এমন অন্যায় করেছি যার কারণে আমারে হত্যা করবা? বলে, কোনো অন্যায় লাগবে না, নিয়ত করেছি আমি 100 হত্যা পূরণ করব, তারপরে নাস্তা খাবো। সেই সকাল থেকে এখন পর্যন্ত এই রাস্তা দিয়ে কেউ যায় না, এখন আর সহ্য করতে পারতেছি না, এখন তোমার হত্যা করব, বাড়িতে যাব, এরপরে আমি নাস্তা করব। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বড় বৃদ্ধ মানুষ, বলে, রে বাবা নিজামুদ্দিন, আমারে যে হত্যা করবা, তোমার তো গুনাহ হবে, তোমার তো পাপ হবে, এই পাপের বোঝা তুমি বহন করতে পারবা কিনা? বলে, আমার কাজই হত্যা করা, ডাকাতি করা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, নিজামুদ্দিন, ডাকাতি তুমি কেন করো? বলে, টাকা পয়সা ধন সম্পদের জন্য করি, স্বর্ণ গহনা আদায় করিয়া নেই। বলে, এগুলো নিয়ে তুমি কারে দাও? বলে, আমার বিবিরে দেই, সন্তানদেরকে দেই। রে নিজামুদ্দিন, যেই ডাকাতি করিয়া মানুষকে হত্যা করিয়া পাপ করিয়া সম্পদ নিয়া বিবিরে দাও, সন্তানদেরকে দাও, তোমার এই বিবি কিয়ামতের ময়দানে তোমার পাপের বোঝা বহন করবে কিনা বলো? তোমার সন্তান তোমার পাপের বোঝা বহন করবে কিনা বলো? অবশ্যই বহন করবে। যেহেতু আমার টাকা তারা ব্যবহার করতেছে, আমার অর্থে আরাম করে আর আনন্দের সাথে চলতেছে, অবশ্যই কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তারা বহন করবে।
নিজামউদ্দিন ডাকাত বলে, না, কখনোই না, যাও যাও বাড়িতে যাও, তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞাসা করো, এই যে তুমি হত্যা করিয়া পাপ করিয়া মানুষকে সম্পদ দখল করিয়া তোমার বিবির সন্তানদেরকে দাও, তোমার সন্তান তোমার বিবি কিয়ামতের ময়দানে পাপের বোঝা বহন করবে কিনা?
নিজামউদ্দিন ডাকাত বলে, না, কখনোই না, যাও যাও বাড়িতে যাও, তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞাসা করো, এই যে তুমি হত্যা করিয়া পাপ করিয়া মানুষকে সম্পদ দখল করিয়া তোমার বিবির সন্তানদেরকে দাও, তোমার সন্তান তোমার বিবি কিয়ামতের ময়দানে পাপের বোঝা বহন করবে কিনা?
যদি তোমার বিবি পাপের বোঝা বহন করে তাহলে আমার হত্যা করো, কোনো আপত্তি নেই, আমি বাধা দিব না।
যদি তোমার বিবি পাপের বোঝা বহন করে তাহলে আমার হত্যা করো, কোনো আপত্তি নেই, আমি বাধা দিব না।
এইবার নিজামউদ্দিন ডাকাত বলে, বুড়া সালাক তো বালাই হইছ, আমি এই দিক দিয়ে বাড়িতে যাই, তুমি ফালাইয়া যাও গা।
এইবার নিজামউদ্দিন ডাকাত বলে, বুড়া সালাক তো বালাই হইছ, আমি এই বাড়িতে যাই, তুমি ফালাইয়া যাও গা।
বলে, না না, আমি ফালাইয়া যাও না, এই নাও রশি, রশি দিয়ে আমার হাত পা বালা করে বাঁধিয়া যাও, আমি নড়তেও পারবো না, সরতেও পারবো না।
বলে, না না, ফালাইয়া যাও না, এই নাও রশি, রশি দিয়ে আমার হাত পা বালা করে বাঁধিয়া যাও, আমি নড়তেও পারবো না, সরতেও পারবো না।
বাড়িতে যাও, শুধু বিবি রে সন্তানদেরকে জিজ্ঞাসা করবা, রে বিবি রে সন্তানেরা আয় আয়, জিন্দগিতে কত মানুষকে হত্যা করেছি, কত পাপ করেছি, কত সম্পদ লুণ্ঠন করে তোমাদেরকে দিয়েছি, আনন্দ করতেছো, ফুর্তি করতেছো, দামি বিছানার মধ্যে ঘুমাও রে সন্তানেরা আয় আয়, এই যে পাপ করতেছি কিয়ামতের ময়দান এই পাপের বোঝা একটু বহন করবা কিনা বলো।
বাড়িতে যাও, বিবি রে সন্তানদের জিজ্ঞাসা করবারে বিবি রে সন্তানেরা আয় আয়, জিন্দগিতে কত মানুষকে হত্যা করেছি, কত পাপ করেছি, কত সম্পদ লুণ্ঠন করে তোমাদের দিয়েছি, আনন্দ করতেছো, করতেছো, দামি বিছানার মধ্যে ঘুমাও রে সন্তানেরা আয় আয়, এই যে পাপ করতেছি কিয়ামতের ময়দানে পাপের বোঝা একটু বহন করবা কিনা বলো।
বিবিরে গিয়া যখন বলল, বিবি বলল, না না, আপনার পাপের বোঝা আমি বহন করব কেন?
বিবিরে বিবি বলল, না না, আপনার পাপের বোঝা আমি বহন করব কেন?
আমার বাবা আপনার কাছে বিবাহ দিয়েছে আপনার পাপের বোঝা বহন করবার জন্য নয়, পারলে এক বেলা খাওয়াবেন আর এক বেলা না খাওয়াইয়া রাখবেন, তারপরও আপত্তি নাই, কিন্তু আপনার একটা পাপের বোঝা বহন করতে আমার বাবা আমার বিবাহ দেয় নাই, সম্ভব নয়।
আমার বাবা আপনার কাছে বিবাহ দিয়েছে, আপনার পাপের বোঝা বহন করবার জন্য নয়, পারলে এক বেলা খাওয়াবেন আর এক বেলা না খাওয়াইয়া রাখবেন, তারপর আপত্তি নাই, কিন্তু আপনার একটা পাপের বোঝা বহন করতে আমার বাবা আমার বিবাহ দেয় নাই, সম্ভব নয়।
আপনার পাপের বোঝা আমরা কেন বহন করব?
আপনার পাপের বোঝা আমরা কেন বহন করব?
আমরা তো বলি না আমাদেরকে হত্যা করিয়া লুণ্ঠন করিয়া মানুষের রক্ত চুষিয়া আমাদেরকে ইনকাম করিয়া খাওয়ান।
আমরা তো বলি না আমাদেরকে হত্যা করিয়া লুণ্ঠন করিয়া মানুষের রক্ত চুষিয়া আমাদেরকে ইনকাম করিয়া খাওয়ান।
সন্তানদেরকে বলো, রে সন্তানেরা, এই যে অট্টালিকা বানাইয়া দিলাম, দামি বিছানার মধ্যে ঘুমাও, দামি দামি খাবার খাও, আমি যে মানুষের সম্পদ লুণ্ঠন করিয়া হত্যা করিয়া এই সম্পদ তোমাদেরকে দিতেছি রে সন্তানেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমার মাথার মধ্যে পাপের বোঝাটা দিয়া দিবে রে সন্তানেরা, ওই দিন কি তোরা পাপের বোঝা বহন করবে কিনা বল?
সন্তানদেরকে বলো, রে সন্তানেরা, এই যে অট্টালিকা বানাইয়া দিলাম, দামি বিছানার মধ্যে ঘুমাও, দামি দামি খাবার খাও, আমি যে মানুষের সম্পদ লুণ্ঠন করিয়া হত্যা করিয়া এই সম্পদ তোমাদেরকে দিতেছি সন্তানেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমার মাথার মধ্যে পাপের বোঝাটা দিয়া দিবে সন্তানেরা, ওই দিন তোরা পাপের বোঝা বহন করবে কিনা বল?
সন্তানেরা বলে, না, কখনো না।
সন্তানেরা বলে, না, কখনো না।
বলে কেন?
বলে কেন?
আপনার পাপের বোঝা আমরা বহন করব কেন?
আপনার পাপের বোঝা বহন করব কেন?
আমরা কখনো বলি নাই মানুষকে হত্যা করিয়া, লুণ্ঠন করিয়া, জোর জুলুম করিয়া মানুষের সম্পদ দখল করিয়া আমাদেরকে দেন, কখনোই পাপের বোঝা বহন করতে পারবো না।
আমরা কখনো বলি নাই মানুষকে হত্যা করিয়া, লুণ্ঠন করিয়া, জুলুম করিয়া মানুষের সম্পদ দখল করিয়া আমাদেরকে দেন, কখনোই পাপের বোঝা বহন করতে পারবো না।
এই কথা বলবার পরে নিজামউদ্দিন ডাকাত একটা দৌড় দিয়ে জঙ্গলার মধ্যে চলে গেল।
এই কথা বলবার পরে নিজামউদ্দিন ডাকাত একটা দৌড় দিয়ে জঙ্গলার মধ্যে চলে গেল।
জঙ্গলার মধ্যে গিয়া শেখ ফরিদ রহমাতুল্লাহ হাত পা গুলো বাঁধন খুলিয়া দিল, পায়ের মধ্যে ধরে বলে, আল্লাহর ওলি, কে গো আপনি?
জঙ্গলার মধ্যে গিয়ে শেখ ফরিদ রহমাতুল্লাহ হাত পা বাঁধন খুলিয়া দিল, পায়ের মধ্যে ধরে বলে, আল্লাহর ওলি, কে গো আপনি?
আপনার কি পরিচয় আপনি আমারে বলেন।
আপনার কি পরিচয় আপনি আমারে বলেন।
আপনি আমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন, আপনার কথাই সত্য।
আপনি আমার খুলে দিয়েছেন, আপনার কথাই সত্য।
আমি আমার বিবিরে জিজ্ঞাসা করেছি, আমি আমার বিবিরে বললাম, বিবি, এই যে লুণ্ঠন করিয়া, হত্যা করিয়া, জোর জুলুম করিয়া মানুষের সম্পদ আনিয়া তোমাদেরকে বড় বড় গহনা বানাইয়া দিলাম, আনন্দ করো, ফুর্তি করো, দামি করে থাকো, দামি বিছানার মধ্যে থাকো, কিয়ামতের ময়দানে এই পাপের বোঝা বহন করবা কিনা বলো।
আমি আমার বিবিরে জিজ্ঞাসা করেছি, আমি আমার বিবিরে বললাম, বিবি, এই যে লুণ্ঠন করিয়া, হত্যা করিয়া, করিয়া মানুষের সম্পদ আনিয়ে তোমাদেরকে বড় বড় গহনা বানাইয়া দিলাম, আনন্দ করো, ফুর্তি করো, দামি করে থাকো, দামি বিছানার মধ্যে থাকো, কিয়ামতের ময়দানে এই পাপের বোঝা করবা কিনা বলো।
ও আল্লাহর ওলি গো, না না, আমার বিবি বলেছে না না, সম্ভব নয়, বহন করতে পারবো না।
ও আল্লাহর না না, আমার বিবি বলেছে না না, সম্ভব নয়, বহন করতে পারবো না।
আমার সন্তানেরও আমাকে স্পষ্ট জানাইয়া দিল, বহন করতে পারবে না।
আমার সন্তানেরও আমাকে স্পষ্ট জানাইয়া দিল, বহন করতে পারবে না।
আল্লাহর বলে বলে নিজামুদ্দিন, চিন্তা করে দেখো, এই যে জীবনে এত অন্যায় করেছো, জুলুম করেছো, আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাইবা?
আল্লাহর ওলি বলে নিজামুদ্দিন, চিন্তা করে দেখো, এই যে জীবনে এত অন্যায় করেছো, জুলুম করেছো, আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাইবা?
রে নিজামুদ্দিন, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর।
জাহান্নামের আগুন
জাহান্নামের আগুনগুলো যখন দাও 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 করিয়া জ্বলবে, যতই চিৎকার করবা, এ আমার আত্মীয়রা আয় আয়, আমার বিবি আসো, আমার সন্তানেরা আসো, এক বালতি পানি ঢালিয়া ঠান্ডা করবার জন্য কেউ যাবে না।
চিৎকার করবা, আয় আয় আসো আসো, আমার সন্তানেরা আসো। এক বালতি পানি ঢালিয়া ঠান্ডা করবার জন্য কেউ যাবে না।
সাপ বিচ্ছু যখন তোমার পেঁচাইয়া ধরবে, চিৎকার করবা, এ আমার সন্তানেরা আয় আয়, এই লাঠি দিয়া একটু সাপ বিচ্ছু তাড়াইয়া দিয়া যা।
সাপ বিচ্ছু যখন তোমার পেঁচাইয়া ধরবে, চিৎকার করবা, এ আমার সন্তানেরা আয়, এই লাঠি দিয়া একটু সাপ বিচ্ছু তাড়াইয়া দিয়া যা।
যতই চিৎকার করবা তোমার সন্তানেরা তোমার কবরের মধ্যে কেউ যাবে না।
যতই চিৎকার করবা তোমার সন্তানেরা তোমার কবরের মধ্যে কেউ যাবে না।
এই জন্য আল্লাহরে ভয় করে তওবা করো।
এই জন্য আল্লাহর ভয় করে তওবা করো।
নিজামুদ্দিন ডাকাত বলে, আল্লাহর বলি, জীবনে বড় ভুল করেছি, অন্যায় করেছি, এই পৃথিবীর মধ্যে আপন বলতে কেউ নাই।
নিজামুদ্দিন ডাকাত বলে, আল্লাহর জীবনে বড় ভুল করেছি, অন্যায় করেছি, এই পৃথিবীর মধ্যে আপন বলতে কেউ নাই।
নিজের বিবিও বলল আমার পাপের বোঝা বহন করবে না, নিজের সন্তান বলল আমার পাপের বোঝা বহন করবে না।
নিজের বিবিও বলল আমার পাপের বোঝা বহন করবে না, নিজের সন্তান বলল আমার পাপের বোঝা বহন করবে না।
আল্লাহ তাআলা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই ভাই থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবা থেকে সন্তান পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বিবি সন্তানদের থেকে পালায়ন করবে।
আল্লাহ তাআলা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই ভাই পলায়ন করবে, উম্মিহি ওয়া আবি, মা বাবা থেকে করবে, সাহিবাতিহি ওয়া বানি, বিবি সন্তান পলায়ন করবে।
একটা নেকের জন্য ভাইয়ের কাছে যাবে, ভাই একটা নেকি আমরা দাও জান্নাতে যাইতে পারবো।
একটা নেকের জন্য ভাইয়ের কাছে যাবে, ভাই একটা নেকি আমরা জান্নাতে যাইতে পারবো।
ভাই বলবে, কে তুমি?
ভাই বলবে, কে তুমি?
তোমার চিনতে পারলাম না।
তোমার চিনতে পারলাম না।
বাবারে গিয়ে বলবে, বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া বড় করেছো, নিজে না খাইয়া খাওয়াইছো, নিজে সিরা জামা কাপড় পরিয়া সুন্দর জামা কাপড় পরাইছো।
বাবারে গিয়ে বলবে, বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া বড় করেছো, নিজে না খাইয়া খাওয়াইছো, নিজে সিরা জামা কাপড় পরিয়ে সুন্দর জামা কাপড় পরাইছো।
ও বাবা একটা নেক আমারে দাও, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি।
ও বাবা একটা নেক আমারে দাও, একটা নেক জান্নাতের মধ্যে যাইতে পারি।
ওই দিন বাবা বলবে, কে তুমি?
ওই দিন বাবা বলবে, কে তুমি?
তোমার চিনতে পারলাম না।
তোমার চিনতে পারলাম না।
ও উম্মিহি মাকে গিয়ে বলবে, মা আমার ভাই আমারে তাড়াইয়া দিল, বাবা তাড়াইয়া দিল, তুমি না 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো রে মা, তোমার সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে রে মা, একটা নেক আমারে দাও, একটা নেক দিলে তোমার সন্তান জান্নাতের মধ্যে যাইতে পারে।
ও উম্মিহি মাকে গিয়ে বলবে, আমার ভাই আমার তাড়াইয়া দিল, বাবা তাড়াইয়া দিল, তুমি 10 মাস 10 দিন ধারণ করেছো রে মা, তোমার সন্তান বিপদের মধ্যে পড়ে গেছে রে মা, একটা নেক একটা নেক দিলে তোমার সন্তান জান্নাতের মধ্যে যাইতে পারে।
মা বলবে, কে তুমি?
মা বলবে, কে তোমার চিনতে পারি নাই।
তোমার চিনতে পারি নাই। দৌড়াইয়া ও সহিবাতিহি বিবির কাছে গিয়া বলবে, রে বিবি একটা নেক আমারে দাও, একটা নেক দিলেই জান্নাতের মধ্যে যাইতে পারি।
দৌড়াইয়া ও সহিবাতিহি বিবির কাছে গিয়া বলবে, রে বিবি একটা নেক আমারে দাও, একটা নেক দিলেই জান্নাতের মধ্যে যাইতে পারি, আমার নেকের পাল্লা আমাদের পাল্লা সমান হয়ে গেল, আমি আটকা পড়ে গেছি, জান্নাতে যাইতে পারি না।
আমার নেকের পাল্লা বদের পাল্লা সমান হয়ে গেল, আমি আটকা পড়ে গেছি, আমি জান্নাতে যাইতে পারি না। রে বিবি 40 বছর তোমার সাথে সংসার করেছি, কত ভালোবাসার গল্প করেছি, ও বিবি তোমার সুখের জন্য কত কিছুই না তোমাকে দিয়েছি, আজকে একটা নেকের জন্য জান্নাতের মধ্যে যাইতে পারি না, একটা নেক আমারে দাও।
রে বিবি 40 বছর তোমার সাথে সংসার করেছি, কত ভালোবাসার গল্প করেছি, ও বিবি তোমার সুখের জন্য কত কিছুই না তোমাকে দিয়েছি, আজকে একটা নেকের জন্য জান্নাতের মধ্যে যাইতে পারি না, একটা নেক আমারে দাও।
বিবি বলবে কি আপনি?
বিবি বলবে কি আপনি?
আমি তো আপনার চিনতেই পারি নাই।
আমি তো আপনার চিনতেই পারি।
সন্তানদের কাছে গিয়ে বলবে, রে সন্তানেরা, আমার মা আমার দূর দূর করে তাড়াইয়া দিল, আমার বাবা আমার দূর দূর করিয়া তাড়াইয়া দিল, আমার ভাই তাড়াইয়া দিল, তোদের মা আমার বিবি আমার তাড়াইয়া দিল।
সন্তানদের কাছে গিয়ে বলবে, রে সন্তানেরা, আমার মা আমার দূর করে তাড়াইয়া দিল, আমার বাবা আমার তাড়াইয়া দিল, আমার ভাই তাড়াইয়া দিল, তোদের মা আমার তাড়াইয়া দিল।
রে সন্তানেরা, কত কাল কষ্ট করিয়া তোদেরকে মানুষ করেছি, লেখাপড়া করাইছি, নিজে না খাইয়া তোদেরকে কত মজার মজার খাবার খাওয়াইছি, ঈদের সময় নিজে সিরা কাপড় পরিয়া তোদেরকে নতুন জামা কাপড় কিনিয়া দিছি।
রে সন্তানেরা, কতকাল কষ্ট করিয়া তোদেরকে মানুষ করেছি, লেখাপড়া করাইছি, নিজে না খাইয়া মজার মজার খাবার খাওয়াইছি, ঈদের সময় নিজে সিরা কাপড় পরিয়া তোদেরকে নতুন জামা কাপড় কিনিয়া দিছি।
আজকে একটা নেক আমারে দাও, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি।
আজকে একটা নেক আমারে দাও, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি।
সন্তানেরা বলবে কে আপনি, আপনারে আমি চিনতে পারলাম না।
সন্তানেরা বলবে কে আপনি, আপনারা আমি চিনতে পারলাম না।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, রে নিজামুদ্দিন, আল্লাহকে ভয় করো, তওবা করো, কারণ তুমি যেই পাপ করেছো তোমাকে নিয়ে বড় ভয়।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, রে ভয় করো, তওবা করো, কারণ তুমি যেই পাপ করেছো ভয়, এই অবস্থায় যদি তুমি মরিয়া যাও তোমার অন্ধকার কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে উঠবে, তোমার কবরের মধ্যে সাপ বিচ্ছু তোমারে কামড়াইতে থাকবে, এই দুনিয়ার কেউ তোমারে বাঁচাইতে পারবে না।
এই অবস্থায় যদি তুমি মরিয়া যাও, তোমার অন্ধকার কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলে উঠবে, তোমার কবরের মধ্যে সাপ বিচ্ছু তোমারে কামড়াইতে থাকবে, এই দুনিয়ার কেউ তোমারে বাঁচাইতে পারবে না। নিজামউদ্দিন ডাকাত চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
নিজামুদ্দিন ডাকাত চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে পড়ে গেল।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে পড়ে গেল।
পায়ের মধ্যে পড়ে গেলে, কে গো আপনি, কি আপনার নাম?
পায়ের মধ্যে পড়ে গেলে, কে গো আপনি, কি আপনার নাম?
আল্লাহর বান্দা, আপনি আমার রাস্তা দেখাইয়া দিয়া যান।
আল্লাহর বান্দা, আপনি আমার রাস্তা দেখাইয়া দিয়া যান, আমি জীবনে বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি, তোমার রাস্তাটা আপনি আমার দেখাইয়া দিয়া যান।
আমি জীবনে বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি, তওবার রাস্তাটা আপনি আমার দেখাইয়া দিয়া যান। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ লা যামবা লাহু।
কোন পাপী যখন তওবা করে, চোখের পানি সারিয়া কান্না করে, তওবার মতো তওবা যখন করে, আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি, আর কোনো গুনাহ করব না রে আল্লাহ।
তওবা করে চোখের পানি ছাড়িয়া কান্না করে, তওবার মতো তওবা যখন করে, আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি, আর কোনো গুনাহ করব না রে আল্লাহ।
জাহান্নামের ভয় অন্তরে ঢুকছে, কবরের ভয় অন্তরে ঢুকছে, যেই কবরে সাথী নাই বাতি নাই কেমনে থাকবো, অন্ধকার কবর।
জাহান্নামের ভয় অন্তরে ঢুকছে, কবরের ভয় অন্তরে ঢুকছে, যেই কবরে সাথী নাই বাতি নাই কেমনে থাকবো, অন্ধকার কবর।
ওই ভয়ে যখন চোখের পানি কোনো সারিয়া কান্না শুরু করে দেয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখ দিয়ে যখন মাছির মাথার মতো একটু পানি বের হয়ে যায়, গালের মধ্যখানে আসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করে না।
ওই ভয়ে যখন চোখের পানি সারিয়া কান্না করে দেয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখ দিয়ে যখন মাছের মাথার মতো একটু পানি বের হয়ে যায়, গালের মধ্যখানে আসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করতে দেরি করে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको नजर, जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूरो गिल्मा जितने नमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितने नमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो। নিজামুদ্দিন ডাকাত চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
নিজামুদ্দিন ডাকাত চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিল।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি হাঁটিয়া চলিয়া যায়।
শেখ ফরিদ হাঁটিয়া চলিয়া যায়।
নিজামুদ্দিন ডাকাত দৌড়াইয়া গিয়া পায়ের মধ্যে জাবড়াইয়া ধরে বলে, আল্লাহর ওলি, যতক্ষণ পর্যন্ত তওবার রাস্তা না দেখাইবেন আল্লাহর ওলি গো, ততক্ষণ পর্যন্ত আমি আপনারে যাইতে দিব না।
ডাকাত দৌড়াইয়া গিয়া পায়ের মধ্যে ধরে বলে, আল্লাহর ওলি, যতক্ষণ পর্যন্ত তওবার রাস্তা না দেখাইবেন আল্লাহর ওলি গো, ততক্ষণ পর্যন্ত আমি আপনারে যাইতে দিব না।
ওগো আল্লাহর ওলি,
ও আল্লাহর ওলি,
জীবনে বড় অন্যায় করেছি, জুলুম করেছি, কোন রাস্তা গেলে আল্লাহ আমার মাফ করবে, তওবা কবুল করবে, সেই রাস্তা আমার বাতলাইয়া দিয়া যান।
জীবনে বড় অন্যায় করেছি, জুলুম করেছি, কোন রাস্তায় গেলে আল্লাহ আমারে মাফ করবে, তওবা কবুল করবে, সেই রাস্তা আমার বাতলাইয়া দিয়া যান।
আবার নিজামউদ্দিন ডাকাতকে শেখ ফরিদ বলে, আমার জানা নাই তুমি যত বড় পাপ করেছো, 99 জন মানুষকে হত্যা করেছো, জানি না আল্লাহ তোমার মাফ করে কিনা।
আবার ডাকাতকে শেখ ফরিদ জানা নাই, তুমি যত বড় পাপ করেছো, 99 জন মানুষকে হত্যা করেছো, জানি না আল্লাহ তোমার মাফ করে কিনা।
বলে আল্লাহর বলে, যতক্ষণ পর্যন্ত তওবার রাস্তা আপনি না দেখাইবেন আমি আপনার কদম ছাড়ব না।
বলে আল্লাহর বলি, যতক্ষণ পর্যন্ত তওবার রাস্তা আপনি না দেখাইবেন আমি আপনার কদম ছাড়ব না।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি দেখলেন সে তো পাগল হয়ে গেল, চোখের পানি সারিয়ে কান্না শুরু করে দিল।
শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি দেখলেন সে তো পাগল হয়ে গেল, চোখের পানি ছাড়িয়ে কান্না শুরু করে দিল।
অনেক লম্বা সময় পরে বলে, ওরে নিজামুদ্দিন, সত্যি কি তওবা করবা কিনা বলো?
অনেক লম্বা সময় পরে বলে, ওরে নিজামুদ্দিন, সত্যি কি তওবা করবা কিনা বলো?
বলে হ্যাঁ তওবা করব।
বলে হ্যাঁ তওবা করব।
তুমি কি জাহান্নাম থেকে মুক্তি চাও?
তুমি কি জাহান্নাম থেকে মুক্তি চাও?
বলে হ্যাঁ মুক্তি চাই।
বলে হ্যাঁ মুক্তি চাই।
বলে এই যে একটা মরা গাছ দেখতেছো, এই গাছের মধ্যে পাতা নাই, ফল নাই, ফুল নাই, এই গাছের নিচে বসিয়া নামাজ পড়বা, তওবা করবা, জিকির আজগার করবা, যেই দিন দেখবা এই গাছের মধ্যে ফুল ফুটেছে, ফল ধরেছে, বুঝবা ওই দিন আল্লাহ তোমার তওবা কবুল করেছে।
বলে এই যে একটা মরা গাছ দেখতেছো, এই গাছের মধ্যে পাতা নাই, ফল নাই, ফুল নাই, এই গাছের নিচে বসিয়া নামাজ পড়বা, তওবা করবা, জিকির আজকার করবা, যেই দিন দেখবা এই গাছের মধ্যে ফুল ফুটেছে, ফল ধরেছে, বুঝবা ওই দিন আল্লাহ তোমার তওবা কবুল করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই কথা বলবার পরে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে গেল।
এই কথা বলবার পরে শেখ ফরিদ রহমাতুল্লাহ বাড়িতে চলে গেল।
এইদিকে নিজামউদ্দিন ডাকাত জঙ্গলার মধ্যে পড়িয়া বাড়িতে যায় না, এখানে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করি আর সেজদায় গিয়ে বলে, মালিক, জীবনে বড় অন্যায় করেছি, জীবনে বড় অপরাধ করেছি, ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি আমার তওবা কবুল না করবা, যতদিন পর্যন্ত আমার তওবা কবুল না করবা, আমি বাড়িতে যাব না, আমার সন্তানদেরকে এই মুখ আমি দেখাবো না, যতদিন পর্যন্ত তওবা কবুল দেখাবো না।
এই দিকে নিজামুদ্দিন ডাকাত জঙ্গলের মধ্যে পড়িয়া বাড়িতে যায় না, এখানে চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি আর সেজদায় গিয়ে বলে, মালিক, জীবনে বড় অন্যায় করেছি, জীবনে বড় অপরাধ করেছি, ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তওবা কবুল না করবা, ততদিন পর্যন্ত আমার তওবা কবুল না করবা, আমি বাড়িতে যাব না, আমার সন্তানদেরকে এই মুখ আমি দেখাবো না, যতদিন পর্যন্ত দেখাবো না।
নিজামউদ্দিন ডাকাত চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
ডাকাত চোখের পানি সারিয়া কান্না করে।
এক বছর চলে গেল, 2 বছর চলে গেল, আল্লাহর দরবারে এমন কান্না করে লজ্জায় উপরে মাথাটা পর্যন্ত উঠায় না।
এক বছর চলে গেল, চলে গেল, আল্লাহর দরবারে এমন কান্না করে লজ্জায় উপরে মাথাটা পর্যন্ত উঠায় না।
কারণ যখন মাথা উঠাইবার কথা চিন্তা করে মনে মনে ভাবে, হায় রে, আমি যেমন পাপ, আমি পাপী, যেমন পাপ আমি করেছি, আমার মতো পাপীর তওবা আল্লাহ মনে হয় এখনো পর্যন্ত কবুল করে নাই।
কারণ যখন মাথা উঠাইবার কথা চিন্তা করে মনে মনে ভাবে, হায় রে, আমি যেমন পাপী পাপী, যেমন পাপ আমি করেছি, আমার মতো পাপীর তওবা আল্লাহ মনে হয় এখনো পর্যন্ত কবুল করে নাই।
আর উপরে তাকায় না, আবার চোখের পানি সারিয়া কান্না করে, সাজদায় গিয়া কান্না করে, জিকির করে, আর বলে, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও, ও আল্লাহ তুমি মাফ না করলে যাওয়ার মতো জায়গা নাই।
আর উপরে তাকায় না, আবার চোখের পানি সারিয়া কান্না করে, সাজদায় গিয়ে কান্না করে, জিকির করে, আর বলে, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও, ও আল্লাহ তুমি মাফ না করলে যাওয়ার মতো জায়গা নাই।
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে।
এক যুগ 12 বছর চলে গেল, উপরে তাকায় না।
এক বছর চলে গেল, তাকায় না।
যখনই তাকাইবার কথা চিন্তা করে মনে হয়ে যায় আমি যেই পাপ করেছি, যেই অন্যায় করেছি, মনে হয় আমার আল্লাহ আমার তওবা কবুল করে নাই।
যখনই তাকাইবার কথা চিন্তা করে মনে হয়ে যায় আমি যেই পাপ করেছি, যেই অন্যায় করেছি, মনে হয় আমার আল্লাহ আমার তওবা কবুল করে নাই।
কতদিন চলে গেল হিসাব পর্যন্ত নাই।
কতদিন চলে গেল হিসাব পর্যন্ত নাই।
নিজামউদ্দিন কল্পনা করতে পারে নাই, এক বছর এক যুগ 12 বছর চলে গেল।
নিজামুদ্দিন কল্পনা করতে পারে না, এক বছর এক 12 বছর চলে গেল।
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে বলে, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও, মাফ না করলে আমি বাড়িতে যাব না, এই চেহারা সন্তানদেরকে দেখাবো না, এই চেহারা বিবিরে দেখাবো না।
চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে বলে, আল্লাহ তুমি আমার মাফ করিয়া দাও, মাফ না করলে আমি বাড়িতে যাব না, এই চেহারা সন্তানদেরকে দেখাবো না, এই চেহারা বিবিরে দেখাবো না।
এনে অনেক লম্বা সময় এক যুগ 12 বছর চলে গেল, উপরে তাকায় না, নিজেও জানে না গাছের মধ্যে ফল ফুল হয়েছে কিনা।
এনে অনেক লম্বা সময় এক যুগ 12 বছর চলে গেল, উপরে তাকায় না, নিজেও জানে না গাছের মধ্যে ফল
হঠাৎ করে নিজামউদ্দিন ডাকাত সেজদার মধ্যে পড়িয়া চোখের পানি সারিয়া একদিন গভীর রাত্রে কান্না শুরু করে দিল।
হঠাৎ করে নিজামুদ্দিন ডাকাত সেজদার মধ্যে পড়িয়া চোখের পানি সারিয়া একদিন গভীর রাত্রে কান্না শুরু করে দিল।
12 বছর পরে হঠাৎ করে কোদালের আওয়াজ শোনা যায়, কে যেন মাটি খনন করতেছে।
12 বছর পরে হঠাৎ করে কোদালের আওয়াজ শোনা যায়, কে যেন মাটি খনন করতেছে।
যখন কোদালের আওয়াজ কানের মধ্যে আসলো, মনে মনে চিন্তা করে, এই গভীর রাত্রে জঙ্গলার মধ্যে কে আবার গর্ত খনন করে?
যখন কোদালের আওয়াজ কানের মধ্যে আসলো, মনে মনে চিন্তা করে, এই গভীর রাত্রে জঙ্গলের মধ্যে কে আবার গর্ত খনন করে?
হঠাৎ করে তাকাইয়া দেখে একটু দূরে একটা যুবক মাটি খনন করে।
হঠাৎ করে তাকিয়ে দেখে একটু দূরে একটা যুবক মাটি খনন করে।
এবার নিজামউদ্দিন ডাকাত চিন্তা করে, এই গহীন জঙ্গলে আমি ছাড়া কেউ নাই, এখানে এই যুবকটা কেন মাটি খনন করে?
এবার ডাকাত চিন্তা করে, এই গহীন কেউ নাই, এখানে এই যুবকটা কেন মাটি খনন করে?
হাঁটি হাঁটি পা পা করে তার কাছে গেল, কিরে যুবক, এই গভীর রাত্রে তুমি একা একা কেন মাটি খনন করো?
হাঁটি হাঁটি পা পা করে তার কাছে গেল, কিরে যুবক, এই গভীর রাতে তুমি একা একা কেন মাটি খনন করো?
বলে, কে গো তুমি?
বলে, কে গো তুমি?
তুমি কি আমার চিনতে পারো নাই?
তুমি কি আমার চিনতে পারো নাই?
নিজামউদ্দিন ডাকাত বলে, না চিনতে পারি নাই।
নিজামুদ্দিন ডাকাত বলে, না চিনতে পারি নাই।
বলে, আমি এই এলাকার মাস্তান।
বলে, আমি এই এলাকার মাস্তান।
তো মাস্তান তুমি গর্ত খনন করতেছো, কারণটা কি আমার বলো?
মাস্তান, তুমি গর্ত খনন করতেছো, কারণটা কি আমার বলো?
রে ভাই, তুমি আমার চিনতে পারো নাই, আমি একটা মেয়েরে বড় ভালোবাসতাম, বড় পছন্দ করতাম, মেয়েটা বড় নামাজি, মেয়েটা কোরআন তেলাওয়াত করতো, পর্দায় চলতো।
রে ভাই, তুমি আমার চিনতে পারো নাই, আমি একটা মেয়েরে বড় ভালোবাসতাম, বড় পছন্দ করতাম, মেয়েটা বড় নামাজি, মেয়েটা কোরআন তেলাওয়াত করতো, পর্দায় চলত।
আমি একজন মদখোর, শরাব পান করি, জিনাকার, জোর জুলুম যা আছে সব করি, এই জন্য মেয়েটা আমার পছন্দ করতো না।
আমি একজন শরাব পান করি, জিনাকার, সব করি, এই জন্য মেয়েটা আমার পছন্দ করতো না।
আমি যখন বিবাহের প্রস্তাব দিয়েছি, মেয়েটা রাজি হয় নাই।
আমি যখন বিবাহের প্রস্তাব দিয়েছি, মেয়েটা রাজি হয় নাই।
মেয়েটা চোখের পানি সারি আল্লাহর দরবারে কান্না করে বলে, আল্লাহ, এই জালেমের সংসার আমি করতে চাই না, প্রয়োজনে তুমি আমার মরণ দিয়া দাও।
মেয়েটা চোখের পানি সারি আল্লাহর দরবারে কান্না করে বলে, আল্লাহ, এই জালেমের সংসার আমি করতে চাই না, প্রয়োজনে তুমি আমার মরণ দিয়া দাও।
এই মেয়েটা আমাকে আর বিবাহ করলো না, আমার ইচ্ছা আর পূরণ হইল না।
এই মেয়েটা আমাকে আর বিবাহ করলো না, আমার ইচ্ছা হইল না।
এরপরে মেয়েটা মারা গেল।
এরপর মেয়েটা মারা গেল।
মারা যাওয়ার পরে এই মেয়েটাকে আজকে এই কবরের মধ্যে দাফন করা হয়েছে।
মারা যাওয়ার পরে এই মেয়েটাকে আজকে এই কবরের মধ্যে দাফন করা হয়েছে।
এবার সময় চলে গেল, মনে মনে সিদ্ধান্ত নিলাম, যেই মেয়েটাকে দুনিয়ার মধ্যে চাইলাম পাইলাম না, আমি কবরের মধ্যে ঢুইকা তাকে আমি জিনা করে নষ্ট করে দিব, সতীত্ব নাপাক করে দিব।
এবার সময় চলে গেল, মনে মনে সিদ্ধান্ত নিলাম, যেই মেয়েটাকে দুনিয়ার মধ্যে চাইলাম পাইলাম না, আমি কবরের মধ্যে ঢুইকা তাকে আমি জিনা করে নষ্ট করে দিব, সতীত্ব নাপাক করে দিব।
যে সারা জীবন সতীত্বের হেফাজত করেছে, সারা জীবন পর্দায় চলেছে, আমি তার কবরের মধ্যে ঢুইকা তার আমি নষ্ট করে দিব, তার আমি নাপাক বানাইয়া দিব।
যে সারা জীবন সতীত্বের হেফাজত করেছে, সারা জীবন চলেছে, তার কবরের মধ্যে ঢুইকা তার আমি নষ্ট করে দিব, তার আমি নাপাক বানাইয়া দিব।
নিজামউদ্দিন ডাকাত বলে, জালেম, জীবনে কত বড় জালেম দেখেছি, তোমার মতো এত বড় জালেম তো জিন্দেগিতে আর দেখি নাই।
নিজামুদ্দিন ডাকাত বলে, জালেম, জীবনে কত বড় জালেম দেখেছি, তোমার মতো এত বড় জালেম জিন্দেগিতে আর দেখি নাই।
আমি নিজ জীবনে বড় অন্যায় করেছি, কিন্তু এমন অপরাধ জিন্দেগিতে আমি করি নাই।
আমি নিজ জীবনে বড় অন্যায় করেছি, কিন্তু এমন অপরাধ জিন্দেগিতে আমি করি নাই।
হাত থেকে কোদালটা টান দিয়া নিয়া তার কল্লার মধ্যে এমন জোর একটা কূপ মারছে, কল্লাটা আলাদা হইয়া 10 হাত দূরে গিয়া পড়ছে।
হাত থেকে কোদালটা টান দিয়া নিয়া তার কল্লার মধ্যে এমন জোর একটা কূপ মারছে, কল্লাটা আলাদা হইয়া 10 হাত দিয়া পড়ছে।
এবার নিজামউদ্দিন চিন্তা করে, কি করলাম, আমি না ওয়াদা দিলাম আর জিন্দেগিতে হত্যা করব না, আহারে আবারও তো আমি পাপ করে ফেললাম, অন্যায় করে ফেললাম।
এবার নিজামুদ্দিন চিন্তা করে, কি করলাম, আমি না ওয়াদা দিলাম আর হত্যা করব না, আহারে আবারও তো আমি পাপ করে ফেললাম, অন্যায় করে ফেললাম।
আমার আল্লাহ মনে হয় আমার তওবা কবুল করবে না।
আমার আল্লাহ মনে হয় আমার তওবা কবুল করবে না।
আবার দৌড়াইয়া অনুশোচনা বেড়ে গেল, ওই গাছের তলায় গিয়া আবার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ, 99টা হত্যা করেছিলাম নিজের স্বার্থের জন্য, কিন্তু আজকের হত্যাটা স্বার্থের জন্য করি নাই।
আবার দৌড়াইয়া অনুশোচনা বেড়ে গেল, গাছের তলায় গিয়া আবার চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল। আল্লাহ, 99টা হত্যা করেছিলাম নিজের স্বার্থের জন্য, হত্যাটা স্বার্থের জন্য করি নাই।
ও আল্লাহ, আজকের হত্যা না করলে তোমার একটা পাক বান্দিকে, তোমার খাস বান্দিকে সে নষ্ট করে ফেলতো, জিনা করে সতীত্ব নাপাক করে দিত।
ও আল্লাহ, আজকের হত্যা না করলে তোমার একটা পাক বান্দিকে, তোমার খাস বান্দিকে নষ্ট করে ফেলতো, জিনা করে সতীত্ব নাপাক করে দিত।
ওগো আল্লাহ, এই জন্য তোমার বান্দির হেফাজতের জন্য হত্যা করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও।
ও আল্লাহ, এই জন্য তোমার বান্দির হেফাজতের জন্য হত্যা করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও।
ওদের মালিক
ওদের মালিক
আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার কান্না তুমি কবুল করবা।
আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার কান্না তুমি কবুল করবা।
চোখের পানিগুলো সারিয়ে কান্না করে কিন্তু উপরে তাকায় না।
চোখের পানিগুলো সারিয়ে কান্না করে কিন্তু উপরে তাকায় না।
এই দিকে কত বছর চলে গেল নিজেও গণে নাই, হিসাব নাই।
এই দিকে কত বছর চলে গেল নাই, হিসাব নাই।
এক যুগ 12 বছর চলে গেল।
এক 12 বছর চলে গেল।
এবার হঠাৎ করে তাকাইয়া দেখে ওই যে বুড়া 12 বছর আগে যেই রাস্তা দিয়ে যাইতেছিল, যার কারণে সেই তওবার রাস্তা খুঁজিয়া হয়ে গেল, ওই আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি হাঁটিয়া যায়।
এবার হঠাৎ করে তাকাইয়া দেখে ওই যে 12 বছর আগে যেই রাস্তা দিয়ে যাইতেছিল, যার কারণে সেই তওবার রাস্তা খুঁজিয়া হয়ে গেল। ওই আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি হাঁটিয়া যায়।
নিজামউদ্দিন ডাকাত তাকাইয়া দেখে তো সেই লোক, দৌড়াইয়া গিয়া পায়ের মধ্যে ধরে বলে, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি,
নিজামুদ্দিন ডাকাত তাকাইয়া দেখে তো সেই লোক দৌড়াইয়া গিয়া পায়ের মধ্যে ধরে বলে, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি,
আর কতদিন তওবা করলে আমার আল্লাহ তওবা কবুল করবে, আর কত বছর কান্না করলে আমার রব আমার কান্না কবুল করবে।
আর কতদিন তওবা করলে আমার আল্লাহ তওবা কবুল করবে, আর কত বছর কান্না করলে আমার রব আমার কান্না কবুল করবে।
বলে নিজামুদ্দিন, এখনো পর্যন্ত কি বাড়িতে যাও নাই?
বলে নিজামুদ্দিন, এখনো পর্যন্ত কি বাড়িতে যাও নাই?
বলে না।
বলে না।
এখনো পর্যন্ত বিবির মুখ দেখো নাই?
এখনো পর্যন্ত বিবির মুখ দেখো নাই?
বলে না।
বলে না।
যাই নাই, দেখবো কেমনে?
যাই নাই, দেখবো কেমনে?
রে নিজামুদ্দিন, এখনো পর্যন্ত সন্তানদেরকে দেখো নাই?
রে নিজামুদ্দিন, এখনো পর্যন্ত সন্তানদেরকে দেখো নাই?
বলে না।
বলে না।
আল্লাহর বলি, যেই দিন থেকে তওবা রাস্তা আপনি আমরা দেখাইয়া গেলেন, আল্লাহর কসম করে বলি গো, ওই দিন থেকে তওবাই করতেছি, ওই দিন থেকে চোখের পানি সারিয়া কাঁদতেছি, ওই দিন থেকে নামাজ পড়ে জিকির আজগার করি, এখনো পর্যন্ত বাড়িতে যাই নাই।
আল্লাহর ওলি, যেই দিন থেকে তওবা রাস্তা আপনি আমার দেখাইয়া গেলেন, আল্লাহর কসম করে বলি গো, ওই দিন থেকে তওবাই করতেছি, ওই দিন থেকে চোখের পানি ছাড়িয়া কাঁদতেছি, ওই দিন থেকে নামাজ পড়ে জিকির আজকার করি, এখনো পর্যন্ত বাড়িতে যাই নাই।
ও আল্লাহর বলি,
ও আল্লাহর ওলি,
আর কত বছর তওবা করলে আমার আল্লাহ তওবা কবুল করবে?
আর কত বছর আমার আল্লাহ তওবা কবুল করবে, যদি আমার রব আমার তওবা কবুল না করে, আমি এমনি কাঁদতে কাঁদতে শহীদ হয়ে যাব।
যদি আমার রব আমার তওবা কবুল না করে, আমি এমনি কান্দে কান্দে শহীদ হয়ে যাব। এরপরও তওবা না কবুল করলে বাড়িতে যাব না।
এরপরও তওবা না কবুল করলে বাড়িতে যাব না।
আল্লাহর বলি বলে, নিজামুদ্দিন উপরে তাকা।
আল্লাহর ওলি বলে, নিজামুদ্দিন উপরে তাকা, বলে না তাকাবো না, আমার মনে হয় আমার রব আমার তওবা কবুল করে নাই।
বলে না, তাকাবো না, আমার মনে হয় আমার রব আমার তওবা কবুল করে নাই। বলে নিজামুদ্দিন, এক যোগ 12 বছর হইয়া গেল, এখনো পর্যন্ত কি একবার উপরে তাকাও নাই?
বলে নিজামুদ্দিন, এক 12 বছর হইয়া গেল, এখনো পর্যন্ত কি একবার উপরে তাকাও নাই?
বলে আল্লাহর বলি, না,
বলে আল্লাহর বলি, না,
কেন তাকাও নাই?
কেন তাকাও নাই?
বলে চিন্তা ভিতরে চলে আসে, আমি যেই পাপ করেছি উপরে তাকাইয়া যদি দেখি ফল আর ফুল ফুটে নাই, ও আল্লাহর বলি, আমার অন্তরে আরো কষ্ট বেড়ে যাবে।
বলে চিন্তা চলে আসে, আমি যেই পাপ করেছি উপরে তাকাইয়া যদি দেখি ফল আর ফুল ফুটে নাই, ও আল্লাহর বলি, আমার অন্তরে আরো কষ্ট বেড়ে যাবে।
এই জন্য মাঝে মাঝে যদিও মনে হয় উপরে তাকাই, কিন্তু দিলে কয় তুই যেইভাবে তোর তওবা এখনো পর্যন্ত হয়তো কবুল হয় নাই।
এই জন্য মাঝে মাঝে যদিও মনে হয় উপরে তাকাই, কিন্তু দিলে কয় তুই যেইভাবে তোর তওবা এখন পর্যন্ত হয় কবুল হয় নাই।
শেখ ফরিদ বলে, রে নিজামুদ্দিন, একটু উপরে তাকা, তাকাইয়া দেখ।
শেখ ফরিদ বলে, রে নিজামুদ্দিন, একটু
এবার নিজামুদ্দিন ডাকাত 12 বছর তওবা করবার পরে মাথাটা উঠাইয়া যখন উপরে তাকাইল, উপরে তাকাইয়া দেখে যেই গাছের মধ্যে পাতা ছিল না, ফল ছিল না, ওই গাছের মধ্যে আল্লাহ তাআলা ফলে ফুলে ভরে দিয়েছে।
এবার 12 বছর পরে মাথাটা উঠাইয়া যখন উপরে তাকাইল, উপরে তাকাইয়া দেখে যেই গাছের মধ্যে পাতা ছিল না, ফল ছিল না, ওই গাছের মধ্যে আল্লাহ তাআলা ফলে ফুলে ভরে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।
কথা বলেন ঠিক কি না? এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যদি তোমরা তওবার মতো তওবা করতে পারো, যে ব্যক্তি তওবার মতো তওবা করে, একটা বাচ্চা যখন তার মার গর্ভ থেকে প্রসব করে জন্ম নেয়, যেমন ওই বাচ্চারা পবিত্র থাকে, একটা গুনাহগার যখন আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগারকে ওই বাচ্চার মতো একদম পবিত্র বানাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 থেকে 100 বার তওবা করেছে। নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে বলেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতেমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ। আহারে, ওই ফাতেমা পর্যন্ত কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে চোখের পানি ছাড়িয়া হাউমাউ করিয়া কান্না করত।